আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা গরু দেখার জন্য। তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমরা বিভিন্ন হাটে যাচ্ছি এবং বিভিন্ন খামারে হচ্ছে আমরা যাইতেছিলাম গরু দেখার জন্য। আসলে কোন খামারে গরু পছন্দ হয় এটা তো আর বলা যায় না। তো এই জন্য হচ্ছে আমরা বিভিন্ন খামারগুলো ভিজিট করতেছিলাম, গরুগুলা দেখতেছিলাম এবং হাটে যাই গরুগুলা দেখতেছিলাম যে কি পরিমাণ গরু হাটে উঠতেছিল। আর প্রতি বছর হচ্ছে কোরবানি দেওয়ার জন্য যে গরুগুলা পছন্দ করা হয় বা যে গরুগুলা কেনা হয় সেই গরুগুলো হচ্ছে অনেক যাচাই বাছাই করেই হচ্ছে কেনা উচিত, বা প্রত্যেকেরই যে কোরবানিটা দিবেন সে হচ্ছে গরুগুলা দেখে শুনে কোরবানিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনার পছন্দ অনুযায়ী একটা গরু কেনার চেষ্টা করেন, সবসময় এই সাজেস্টটাই সবাইকে করব। আর কোরবানি দেওয়ার জন্য হচ্ছে সবচেয়ে উত্তম একটা কাজ সেটা হইতেছে যে আপনি যদি নিজের হাতে লালন পালন করেন, I mean আপনার প্রিয় একটা জিনিস তো আপনাকে কোরবানি করতে হবে। তো মূলত হচ্ছে এই জিনিসটা করলে সবচেয়ে ভালো হয়। যারা গ্রাম অঞ্চলে আছেন তারা হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে গরু বা ছাগল যেটাই বলেন না কেন বা খাসি যাই কোরবানি দেখ না কেন তারা হচ্ছে নিজের হাতে লালন পালন করে অনেক বড় করে হচ্ছে তারপরে কোরবানিটা তারা দেয়। I mean একটা বিষয় হচ্ছে যে গ্রাম অঞ্চলে যে গরুগুলা হচ্ছে কোরবানি করা হয় বা যে গ্রামের যে খামারিরা আছেন বা গ্রামের যে কৃষকরা আছেন তারা হচ্ছে নিজেরাই গরু লালন পালন করে হচ্ছে কোরবানিটা তারা সবসময় দেওয়ার চেষ্টা করেন। এতে করে হচ্ছে তার কোরবানিটা আমার মনে হয় অনেকাংশে হালাল হয়। কারণ কোরবানি তো দেওয়া উচিত হচ্ছে একটা সবচেয়ে প্রিয় জিনিসকে হচ্ছে কোরবানিটা দেওয়া উচিত। তবে গরু লালন পালন করলে হচ্ছে জিনিসটা সবচেয়ে মনে হয় প্রিয় একটা জিনিস হয়ে যায় আর কি। মানে আমার ক্ষেত্রে সবসময় এই জিনিসটাই হয়, আমি হচ্ছে গরু লালন পালন করি বা ছাগল লালন পালন করি, যেটাই করি না কেন প্রত্যেকটা জিনিস আমার কাছে একদম প্রিয় একটা জিনিস মনে হয় আর কি। মানে এমনও হয়েছে আমার একটা অবস্থা যে আমার নিজের জিনিস কোরবানি করতেছে সেটা দেখে আমার মনে করেন যে খারাপ অবস্থা হয়ে গেছে। এমন হয়েছে দু একদিন পর্যন্ত আমি মনে করেন যে টেনশনে টেনশনেই থাকছি যে কি হয়ে গেল বিষয়টা, মানে আমার এত শখের একটা জিনিস সেটা কোরবানি করে দেওয়া হইলো আর কি। তো এই জিনিসটা আর কি হয়, মানে সবচেয়ে প্রিয় জিনিসটা আর কি কোরবানি করা উচিত, মানে তার লালন পালন করে করলে সবচেয়ে ভালো হয়। আর যারা শহর অঞ্চলে থাকেন তারা তো আসলে লালন পালন করা ভাবে পসিবল না, তারা হচ্ছে অন্য আরেকজনের প্রিয় জিনিসটা হচ্ছে কিনে নিয়ে কোরবানিটা দিবেন। তো সহি নীতি দেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন আর কি। তো যাক, অনেক কথা বলে ফেলছি আমরা। তো আস্তে আস্তে হচ্ছে এখানে আমরা চলে আসলাম দেখতে দেখতে আর কি। খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু আমাদের বাসার কাছেই ভাইয়ের বাসা। আর এখানে আসার পরবর্তীতে হচ্ছে ভাই বাইস্তেগুলোকে হচ্ছে গরুগুলা দেখাইতেছিলাম যে এখানে মাত্র দুইটা গরুই আছে বিক্রির জন্য। আর ভাই বললো যে ভাই গরুগুলো হচ্ছে একবার অর্গানিক ভাবে আমাদের লালন পালন করা, সেটা আপনি ভালো করেই জানেন। তো আমি ওদের বলতেছিলাম যে ভাই আসলে এখানে তেমন কোনো কিছুই ব্যবহার করে নাই গরু মোটা তাজাকরণ করার ক্ষেত্রে। উনি হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে খড় এবং ঘাস পাতা দিয়ে গরুগুলা লালন পালন করে। এই বিষয়টা আমি সবসময় জানি, যেহেতু দীর্ঘদিন ধরে হচ্ছে আমি এই খামারের সাথে জড়িত বা এটা আমার আর একটা বাড়ির মতো হয়ে গেছে আর কি। তো এখানে সবকিছুই আমি জানি। এই জন্য হচ্ছে মূলত আমি ওদের সবকিছু বুঝাই দিতেছিলাম যে তুমি এটা এখান থেকে গরু নিতে পারো, নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই। এরপর বাইরে আসার পরবর্তীতে হচ্ছে ভাই আর কি গরুর দামগুলো ওদের এক এক করে বলে দিচ্ছিল যে ভাই কি পরিমাণ দাম হলে গরুটা বিক্রি হবে। ভাইকে বললাম যে ভাই আপনার যেটা হচ্ছে না বললেই নয়, ওরকম একটা দাম ওদের ধরে দেন যাতে গরুটা ওরা নিতে পারে আর কি। ভাই ওদের বলে দিল যে কোন গরুটার দাম কত, মূলত ভাবে কোনটা নিলে কত টাকা খরচ হবে, বিষয়টা হচ্ছে ওদের বলে দিছিল এখানে। আর ওরা হচ্ছে বলতেছিল যে পরবর্তীতে আমরা জানাবো, যেহেতু হচ্ছে এখন আমরা দামটা জেনে গেলাম, পরবর্তীতে হচ্ছে ফোনে আমরা বিষয়টা কনফার্ম করবো আর কি। আর এর বাইরে হচ্ছে আমাদের আরো দুইটা খামার আমরা যাবো আজকে। ওরা বলছে যে আরো দুইটা খামার যেহেতু গরু আছে আপনার পরিচিত, তাহলে ওই খামার দুইটাই চলেন, ওই দুইটা হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি যেখানে গরু আমাদের পছন্দ হয় কিনা। আর এখানে যে গরু দুটো আমরা দেখতে আসছিলাম, মূলত এই গরু দুটোর দাম 4 লাখ টাকার উপরে হয়েছে। ভাই আমাদের আগেই বলছিল, ফোনে বলছিল যে ভাই গরুর দাম তো মোটামুটি এইভাবে হচ্ছে আর কি। তো আমি বললাম যে ঠিক আছে, যে তোরা নিতে আসছে তো চলে আসি, দেখি ওদের পছন্দ হয় কিনা। তো এখন হচ্ছে এখানে আমাদের যাবতীয় সবকিছু দেখা টাকা শেষ। এখন আমাদের পরবর্তী যে গন্তব্য আর একটা খামারে আমরা যাবো দেখার জন্য। তো এই খামারের উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে পড়লাম। ওখানে যাইতে আমাদের খুব বেশি একটা সময় লাগবে না, অ্যারাউন্ড প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগতে পারে, খুব বেশি একটা দূরে না আর কি। আর ওই খামারের হচ্ছে যে গরুগুলা বিক্রির জন্য হাটে নিয়েছিল, মূলত ওনার সাথে হচ্ছে হাট থেকে আমার পরিচয় হয়েছিল আর কি। আমাদের আগের একটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে উনি হচ্ছে ওনার গরুটা আমাদের দেখাইতেছিল হাটে আর কি। তো ওনার খামারে যাইতেছে আজকে গরুটা দেখার জন্য। গত হাটে হচ্ছে ওনার গরুটার দাম হচ্ছে 3 লাখ টাকা উঠছিল, তো উনি 3 লাখ টাকায় গরুটা বিক্রি করে নাই। এই জন্য হচ্ছে আজকে ওনার খামারে আসছি, যেহেতু গরুটা এখানে রয়ে গেছে ভাইস্তাকে দেখানোর জন্য যে তোমাদের এই গরুটা হয় কিনা। আর ভাইস্তা যেহেতু বলছে যে তার গরুটা হচ্ছে মধ্যম আকারের একটা গরু লাগবে, খুব বেশি বড় একটা গরু তার প্রয়োজন নাই, তারপরেও নিয়ে আসলাম, যদি পছন্দ হয় তো এখান থেকে গরুটা সে নিতে পারে। তো ভাইস্তা আমাদের এখানে এসেই ফার্স্টে বলে দিল যে না, গরুটা একদম আমাদের পছন্দ হয় নাই, হ্যাঁ গরুটা অনেক বেশি বড় হয়ে গেছে আমাদের সাধ্যের একদম বাইরে। তো এই জন্য যে এখান থেকে আমরা বেরিয়ে পড়তেছি। আর যাইতে যাইতে হচ্ছে ভাইস্তা আমাকে কনফার্ম করতেছিল যে আমাদের ওই গরুটাই মূলত পছন্দ হয়েছে, ওটাই হচ্ছে কথাবার্তা বলে একটু দেখেন ওটা আসলে আমাদের আনা যায় কিনা। আর মূলত হচ্ছে আজকে হচ্ছে সাইফুল ভাইয়ের ওখান থেকে আমরা যে গরুটা পছন্দ করছি ওটা হচ্ছে মোটামুটি ভাইকে ফোনেই আমরা কনফার্ম করে দেবো। আর ভাইয়ের সাথে আগে আমার কথা হয়ে আছে যেহেতু, এই জন্য হচ্ছে আমাদের খুব বেশি একটা ঝামেলা এখানে হবে না কথা বলার জন্য আর কি। তো যাই হোক, খুব বেশি একটা কথা আজকে আর বাড়াবো না, যেহেতু কোরবানির ঈদ সামনেই চলে আসছে। সবাইকে কোরবানির ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।